এবার কালিয়াচকের যদুপুর স্ট্যান্ডে পুরাতন রাস্তার ওপর জায়গাটি দমকলের জন্য চিহ্নিত করল প্রশাসন। দীর্ঘদিন থেকে কালিয়াচকের দমকল কেন্দ্র তৈরি নিয়ে শুধু জায়গা দেখাই চলছিল। তার মধ্যেই প্রায় কালিয়াচকে যেখানে সেখানে ভয়াবহ আগুন লেগে প্রচুর পরিমাণে হতাহতের শিকার হচ্ছিল সাধারণ জনগণ। এ নিয়ে দিন দিন জনগণের মধ্যে ক্ষোভ সৃষ্টি হচ্ছিল। তবে এইবার দমকল কেন্দ্র গড়তে বিশেষ তৎপরতার সঙ্গে কাজ শুরু হয়েছে প্রশাসনের। এদিন সেই জায়গায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, মালদা জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ আব্দুর রহমান, এসডিও পঙ্কজ তামাং, কালিয়াচক এক বিডিও সত্যজিৎ হালদার, বিএলআরও মালদা জেলা দমকল কেন্দ্রের আধিকারিক সহ একাধিক আধিকারিক ও প্রতিনিধিগণ।
আজকে আমরা এখানে সুজাপুর বিধানসভার অন্তর্গত যদুপুর অঞ্চলে আমরা এসেছি। সবাই আছেন, আমাদের পুরো টিম আছে। আমাদের এখানে একটা আমাদের ফায়ার স্টেশনের জন্য আমরা জায়গা খুঁজছি। অলরেডি আমাদের পছন্দ হয়েছে। আমাদের কালিয়াচক অঞ্চলে মোথাবাড়ি বিধানসভার হওয়ার কথা ছিল, কিন্তু ওখানে জায়গার প্রবলেমের জন্য শিফট করতে বাধ্য হচ্ছি। এবং যেহেতু অ্যাডজাসেন্ট ব্লক, কালিয়াচক টু এর অ্যাডজাসেন্ট ব্লক, এখানে হলে সুজাপুর বিধানসভার মানুষেরও উপকৃত হবে, কালিয়াচক টু ইভেন কালিয়াচক থ্রিও উপকৃত হবে, তিনটে ব্লকের মানুষই উপকৃত হবে। জায়গাটা খুব সুইটেবল এবং আমাদের সকলের পছন্দ হয়েছে। এই জায়গাটার উপর বেশ করে আমরা সরকারের কাছে প্রপোজাল পাঠাবো এবং ইমিডিয়েট আশা করছি যে পেয়েও যাব।